পোলাডারে কোন সময় কইলাম কামে যাইতে, হপা মনে কামে যায় নাই কা। ছোটবেলাতে খাওয়াইলে বড় করছি, আর মা গত 3 বছর হইলো মইরা গেছে গা, একটা বিয়া শাদি হপা করি নাই। পোলাডারে কি যে কমু, যাই দেখি কই মনে ঘুমাইতাছে। এ ভাইজি, কি রে? এ তোরা না কইছি কামে যাইতে? এ এ ওঠ, এ তোরা না কইছি কামে যাইতে? সকালবেলা বাজে কটা? 10টা বাজে।
বাইরে কোনো কাম করলো সকাল সকাল মেজাজটাই খারাপ করে দিল,
যা কামে যা। তোমার খাওয়ালে বড় করছি কি ঘুমাইতে খালি? যা কামে যা, যা যা কামে যা, যা কামে যা, উঠস না কে?
মেজাজটাই খারাপ করে দিল সকালবেলা একটা খাবার।
কামে যা, মেয়ের বলা কামে যা, কামে যা, যা কামে যা, যা কামে যা।
ও ভাইজিৎ খাড়া, কথা আছে।
কি সে কি কথা ক?
কই যা?
কাজে যেতেছি, তুই যাবি না কাজে?
না, নতুন বিয়া করছি তো, এখন শ্বশুর বাড়িতে যাইতে হইব। মামা থাক, হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে যাওয়া দিছে তো, মিষ্টি কিনতে যাইতে হইব, তাহলে তুই যা।
আচ্ছা ঠিক আছে তাহলে যা। শালার অগই ভাগ্য, ওরাই শ্বশুর বাড়িতে যায়, মাগের বাপের আজকে যায় এখন বিয়ার কথা না, বাপের আজকে যায় বিয়ার কথা কইতে হইব। আগে কামটা শেষ করে লই।
কি মিয়া কন্ট্রাক্টর কি কামলা রাখছেন মিয়া, এখনো আহে না।
স্যার আমি তো টাকা রাখছি স্যার, আমি তো কামড়ে রাখছি। তাই স্যার, স্যার ঠিক আছে স্যার, আমি আইলার ধরুন স্যার।
ওদের কাছে
স্যার স্যার ওই যাই স্যার, আমি স্যার আমি দাও কামড়া তো লেগে লেগে নেই।
ভাই বুঝিনি তো, বাপের তো একলা থাকি, এখন রাঁধতে বাঁধতে দেরি হয়ে গেছে কাজের লিগা।
এখন কি এই সময় আছে? কামের সময় কাম করবা,
আচ্ছা ঠিক আছে ভাই, ডেট
সুন্দর করে কাম করো, তাড়াতাড়ি করে। স্যার আছে, স্যার দেখতে সব
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার সমস্যা নেই, কামড়া স্যার কামড়া।
স্যার বুঝিনি তো, ঘরে একলা থাকি, একটা বউ থাকলে তো একটা কথা ছিল।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
হ্যালো কে? কিরে বন্ধু, কোনো কথা কইলি বেটা, তোরও বিয়ে হয়ে গেল গা, হিমেলেরও শ্বশুর বাড়িতে যায় বেটা, তোরও এদিকে বিয়ে হয়ে গেছে গা। এটা কোনো কথা কইলি বন্ধু, তোরও 3 তারিখে বিয়া, তাহলে আমরা আর আছি কি লিগা ক? আচ্ছা ঠিক আছে বন্ধু, আমুনে আমার মনটা তো চাইতেছে যে কচু গাছের লগে ফাঁসি দিতে, বাপের আজকে যায় কইতে
ওই দিন আপনি কামলা এখন কাম মোবাইলে কথা কইতাছে।
আচ্ছা স্যার আমি গেছি। ও আচ্ছা তার কি কইছি আমি কাম না করে মোবাইল টিপতে কথা কইতে বলেছে কামের সময় দিবে না, মোবাইল বন্ধ রাখতে পারছ না।
ভাই ভুলে গেছে গা। আপনি কামি করুন না, দূর আমি আপনার কামনা করলে কি আমার ভালো নিয়ে যাবো?
ওই বেটা, এই খারাপ হ্যাঁ, তোর ব্যবহার তো খারাপ হচ্ছে, আমরা এমন ব্যবহার করো খারাপ খারাপ।
ধরুন আপনি আমার ভালো।
শালা এই যাত্রা মনে হয় আজকে বাচ্চা গেছি গা, দূর আর কামই করুম না। ও না আজকে বাড়িতেই যাই গা। না আজকে বাপের কথাটা কয়ে দিব মুখ ফিটটা।
পুতের ভাবতাছি অনেকদিন ধরে মনের কথাটা কমু, কয়া সারতাছি না, দেই আজকে পুতে বাসায় এলে আর আমার মনের কথাটা খুললেই কমু। কি রে তুই এই সময়, তুই এই সময় এই জায়গায়, তোর কাম কি শেষ
হ্যাঁ আব্বা কাম শেষ হয়ে গেছে তো এর লেগে গেছে।
নাকি কামের তে পলে আয় পড়ছস?
না না কাম আজকে অল্প ছিল তো টুকটাক কাম শেষ করে আসছি।
ও আচ্ছা ঠিক আছে।
আব্বা তোমার একটা কথা কইতাম।
কি কবি? তো তোর কথা কম লাগতো না, তুই কথা কইতে গেলে হারা জীবন তোতলায় বয়ে থাকবি। যা আমার লাগে এক গ্লাস পানি লয়ে যা।
না কই দিমু। হ্যালো আব্বা,
তোরে গেলাম গেলাসে পানি আনতে, তুই বোতলে আনলি।
গ্লাস নাই কে করে আর আদো গ্লাস।
তোরে দেখ কাম হইব না কোনোদিন, বুঝতে পারছি তুই আকামলে আকামলেই থাকবি। যাক পানিটা তো খাইতে হইব। ভাই ভাবতাছিলাম তোর একটা কথা কমু, ভাই কেমনে যে মুখ ফুটকা।
কও।
ভাই দেখ ঘরে তো মনে কর তোর মায়া মরলো 3 বছর হয়ে গেছে, হপায় রানতে বানতে কষ্ট হয় অনেক। চাইতাছি একটা বউ আনতে, ভাই তুই কি কস?
হ্যাঁ আব্বা আমি রাজি আছি,
তো হপায় চিন্তা ভাবনা তো করলাম, আমি মাইয়া দেখ খাইছি, হপায় তুই যদি রাজি থাকস, তুই দেখবি না?
আমি রাজি আছি। হ্যাঁ হ্যাঁ আমি রাজি আছি, সমস্যা না, আমি রাজি আছি, আমি রাজি আছি।
আচ্ছা তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা।
হ্যাঁ
আমি চাইতাছি তাহলে কালকে গিয়া বউডারে লইয়া পড়ুম, তুই কি কস?
ও আব্বা ঠিক আছে, এত দিতে।
আচ্ছা থাক, এত খুঁজিস না বাবা, এত খুঁজিস না। বাবা আমি তোর বন্ধু বান্ধব আছে 2-3 জন, হ্যাঁ করে কয়ে রাখিস যে কালকে তো বউ আনতে যাবো, করে লইয়া লইস।
হ্যাঁ কালকে লই। হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তা তুই ফোন দিয়ে কয়ে দে, যা তাহলে যা তুই।
হ্যালো বন্ধু। হ্যাঁ বন্ধু একটা খুশি সংবাদ আছে বন্ধু। হ্যাঁ আমারও কালকে বিয়া বন্ধু। তোর আগেই দেখছিস হয়ে গেছে তোর 3 তারিখে আর আমার কালকেই। আয় পড়িস সকাল সকাল সবাই রেলে। আচ্ছা ঠিক আছে।
The next day.
চল
কিরে চল। কিরে তুই এমনি সাজিয়ে রেছিস কে?
কি আব্বা তুমি এমনি সেজাছো কে?
মানে সাজিয়ে রেছিস বিয়া আমার, আমি সাজব না?
বিয়া তো আমার, তুমি এগুলা কালকে।
তোরে কে কইছে তোর বিয়া? হ্যাঁ তোরে কে কইছে তোর বিয়া?
বন্ধু, আয় বলছি বন্ধু। কি রে খাড়া খাড়া, তুই আর তোর বাপের দিয়ে গেছিস জামাই খাড়া।
হোম মন্দির না তুই কস কি বিয়া আমার মানে দোনো দুই সাজ মানে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি রে বন্ধু?
তুই কিছু বুঝতাছিস না মানে?
হ্যাঁ তাই দেখে বস, ওরা দুজনে মারামারি লাগছে, তুই তো বিয়া করছিস, চল বোড়া আগে লিয়া পড়ি। চান্স বোড়া লিয়া বলছি রে।
কি রে ওরা করলোটা কি আল্লাহ।
এটাই যাবার রাখ মুড়ি।